Welcome back to my friends. আমি চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর ভিডিও থাম্বনেল দেখে তোমরা বুঝতে পেরেছো আমি কি বিষয়ে আলোচনা করছি। কিন্তু এই বিষয়টা আলোচনা করার আগে তোমাদেরকে একটা কাজ করতে হবে, যেটা করো না, ভুলে যাও বারবার, ঠিক আছে? যারা ফেসবুক ইনস্টাগ্রাম থেকে দেখছো তারা আমার আইডিটাকে ফলো দিয়ে দিও, আর যারা ইউটিউব থেকে দেখছো তারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর সবকটা লিঙ্ক আমার ডেসক্রিপশনে দেওয়া থাকবে। এবার বেশি না বাড়িয়ে শুরু করা যাক ভিডিওটা। আজকে আমাদের প্রিয় দাদা, ভারত তথা বাংলা বিশ্ব গর্ব mithun chakraborty র আজকে পঁচাত্তরতম জন্মদিন। পঁচাত্তর বছর বয়সটা বলা ভুল হবে, এখনো টোয়েন্টি নাইন প্লাস দাদা, এখনো দাপিয়ে কাজ করে যাচ্ছে। সবার প্রথম কথা হচ্ছে একটাই, এখানে হিন্দিতে বলা যায় মিগয়া থেকে শুরু করে সুরক্ষা, দোয়ান জানে, ডিস্কো ড্যান্সার, অ্যালান, আর এখন আসতে চলেছে the Bengal files. আর এখানে বাংলায় ত্রয়ী, স্বামী বিবেকানন্দ তাহাদের কথা, তারপরে তোমার বাঙালি বাবু, সন্ত্রাস, এমএলএ ফাটাকেষ্ট, প্রজাপতি, সন্তান, শাস্তি, কাবুলিওয়ালা, তারপরে লাস্টে শ্রীমান শ্রীমতী। কত বলবো, অগণিত বই মিঠুনদার। বলতে বলতে শেষ হয়ে যাবে, কিন্তু বলা শেষ হবে না। মিঠুনদার বার্থডেতে অনেকে অনেক রকম ভিডিও করবে, আমি আমার মতো করে মিঠুনদাকে বার্থডে উইশ করছি। যে ছেলেটা একসময় এই নর্থ ক্যালকাটায় জোড়াবাগানে থাকতো, সেই জোড়াবাগানে থেকে তার পড়াশোনা, স্কটিশ চার্চ কলেজে কেমিস্ট্রি অনার্স নিয়ে পাশ করা, সেখান থেকে ধীরে ধীরে নকশাল আন্দোলনে জড়িয়ে পড়া, তারপরে নানা রকম কারণে বোম্বেতে পাড়ি দেওয়া, বোম্বেতে অনেক স্ট্রাগল করে তারপর হয় রাতারাতি সুপারস্টার। এর জন্য সুপারস্টার হওয়ার পেছনে অনেক স্ট্রাগল আছে, কিন্তু মিঠুন দাস যারা ফ্যান আছে তারা মিঠুন দাস স্ট্রাগল সম্বন্ধে সবাই অবিকল। ওই জন্য আমার বেশি বাড়িয়ে বলার কোনো দরকার নেই, সবাই সবটাই জানো মিঠুন দাকে কে ব্রেক দিয়েছে, মিঠুন দা কোথা থেকে পাশ করেছে? পুনে ফিল্ম সিটি থেকে mithun chakraborty পাশ করে এসছে। আর মিঠুন দার উতার চড়াবের অনেক কাহিনী আছে, অনেক। এমনকি একটা সময় এরকম গেছিল যে কোনো এক বলিউড অ্যাক্টর, আমি তার নাম বলছি না, সে বলেছিল যদি এই কালিয়া ফিল্ম ইন্ডাস্ট্রিতে থাকে তাহলে আমি ইন্ডাস্ট্রিতে থাকবো না। কিন্তু সেই শেষ পর্যন্ত মিঠুনের সাইড রোলে অভিনয় করেছিল। তোমরা তো তাকে চেনো ভালোভাবে, ভেঙে বলার দরকার নেই তার কথা। যাই হোক, সে তার জায়গায় হিট, মিঠুনদা মিঠুনদার জায়গায় হিট, আর মিঠুনদা সবসময় হিট। এই বাংলায় প্রজাপতি বলো, এখানে কাবুলিওয়ালা বলো, মানে কোনো কথা হবে না সিনেমা সম্বন্ধে। যে তিন তিনটে ন্যাশনাল অ্যাওয়ার্ড, তার মধ্যে প্রথম বইয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড কজন পেরেছে? প্রথম বইয়ে ন্যাশনাল অ্যাওয়ার্ড নির্ভয়াতে mithun chakraborty প্রথম ন্যাশনাল অ্যাওয়ার্ড পায়, তারপরে পায় স্বামী বিবেকানন্দ, তারপরে পায় তাহাদের কথা, তোমরা সবাই জানো।
mithun chakraborty শুধু ন্যাশনাল অ্যাওয়ার্ড নয়, পদ্মভূষণ, তারপরে দাদাসাহেব ফালকে, সে অ্যাওয়ার্ডটাও তিনি পেয়েছেন, ফিল্মফেয়ার অ্যাওয়ার্ড পেয়েছেন। আর কি পাওয়ার আছে? হয়তো একটু দেরি হয়েছে, কিন্তু পেয়েছে। যদিও বা বলিউড থেকে যতটা সম্মান পেয়েছে mithun chakraborty, বাংলা থেকে ওরকমভাবে সম্মানটা পায়নি, এটা তোমরা ভালোভাবেই জানো। যাই হোক,
সে যেমন না রোমান্টিক এক বই করেছে, তেমন অ্যাকশন ফিল্ম করেছে, তেমন ভিলেনের অভিনয় করেছে, জল্লাদে দেখিয়ে দিয়েছে। অ্যালানও অ্যালান দিয়ে মিঠুনের ব্যাকিং হয়েছিল, ব্যাক করেছিল মিঠুন বলিউডে। কারণ মিঠুনের মাঝখানে ন দশ বছর খুব খারাপ গেছে। মিঠুনদার ন দশ বছর কিছু বি গ্রেড মুভি করেছিল, এই জন্য খারাপ গেছে। তারপরে অ্যালান দিয়ে আবার mithun chakraborty ব্যাক করে বলিউড ইন্ডাস্ট্রিতে। তারপরে নানা রকম হিট, গোলমাল থেকে শুরু করে এন্টারটেনমেন্ট থেকে শুরু করে অনেক বই। সে বইয়ের যদি কথা বলতে থাকি ও শেষ হবে না, এত বই। The Kashmir files অস্কারে পর্যন্ত নমিনেশন হয়ে গেছিল, সে অভিনয় দেখার মতো। শুধু mithun chakraborty না, ওখানে আরো অনেক কলাকুশলী ছিল, অনুপম খের ছিল, আরো অনেকে ছিল। যাই হোক, কিন্তু মিঠুনদার তুলনা করাটা কারোর সঙ্গে হবে না। আর তার মধ্যে যা the Bengal files আসছে পাঁচই September, already official trailer launch হয়ে গেছে, কিন্তু এখনো পর্যন্ত আমরা আমি এখন ওই ভিডিও নিয়ে আসিনি। টেজারটা দেখেছি আমি, ওই ভিডিও নিয়ে আবার খুব শিগগিরই আসবো। বইটা কেমন হবে, বইটার টেজার দেখে খুব ভালোই লেগেছে, তোমরা হয়তো দেখেছো, কিন্তু এটা নিয়ে আবার আসবো। mithun chakraborty কি বলবো, এ হচ্ছে ভার্সেটাইল অ্যাক্টর। রাশিয়া থেকে উজবেকিস্তান পর্যন্ত mithun chakraborty খ্যাতি সে না দেখলে বোঝা যাবে না। এখনো পর্যন্ত রাশিয়াতে মিঠুন চক্রবর্তীকে জিমি বলেই লোক চেনে, এখনো গেলে বলে জিমি জিমি আজা আজা। তাহলে তাহলে লোকটার এখনো কতটা ক্রেজ আছে, সেভেন্টি ফাইভ ইয়ার্স হয়ে গেল দেখতে দেখতে। সত্যি হ্যাটস অফ, মানে কোনো কথা হবে না, লোকটার মধ্যে এখনো এত স্ট্যামিনা। তারপরে the Bengal ফাইলসে আরেকটা চমক আছে, এখানে নামাক্ষীও আছে মিঠুনের মিঠুনদার সঙ্গে। যাই হোক, ওটা নিয়ে পরবর্তী ভিডিওতে আমি আলোচনা করব। এখন যেহেতু মিঠুনদার বার্থডে আজকে, আর তোমরা জানো মিঠুনদা অনেক রকম সাক্ষাৎকারে বলেছিল সে নিজে কোনো সোশ্যাল মিডিয়া অ্যাক্টিভ থাকে না, তার না কোনো ইনস্টাগ্রাম আছে, না কোনো ফেসবুক আছে, না কোনো কিছু আছে। এক নম্বর কথা। সেকেন্ড কথা হচ্ছে মিঠুন, যাই হোক বন্ধুরা, মিঠুনদার জন্মদিনে তোমাদেরকে একটা আমার চাইল্ডহুড মেমোরি শেয়ার করি। যখন আমি ক্লাস ফোরে পড়তাম সেই সময় দূরদর্শন ছিল ডিস্কো ড্যান্সার। আমি সেই সময় স্কুলে পেটে ব্যথার নাম করে পালিয়ে এসে ডিস্কো ড্যান্সার দেখবো বলে। এ একটা মজার ঘটনা। আমরা আমার মধ্যে এরকম অনেকেই আছে, কোটি কোটি আছে অন্ধ ভক্ত মিঠুনদার, কিন্তু আমি আমার দিক দিয়ে একটা কথাই বলতে পারি, মানে মিঠুনদার তুলনা কারোর সঙ্গে করাটা বেকার, করা যায় না। এই স্ট্রাগলের, মিঠুনদার স্ট্রাগলের কাহিনী যত বলবো তত কম, যত বলবো তত কম। আমি মিঠুনদাকে জন্মদিনে একটা জিনিসই বলতে পারি, জানি না আমার ভিডিওটা কত দূর পৌঁছাবে, কিন্তু একটা কথা বলতে পারি, মিঠুনদা তোমাকে খুব ভালোবাসি, ঠিক আছে? তোমাকে জন্মদিনের শুভেচ্ছা, তুমি দীর্ঘায়ু হও এই কামনা করি ভগবানের কাছে। আর এর থেকে বেশি কিছুই চাই না। যদি আমার বার্তাটা তোমার কাছে যায় তাহলে অশেষ ধন্যবাদ। আর সব বন্ধুদের একটাই জানাই, মিঠুনদাকে হ্যাপি বার্থডে উইশ করো, আর কমেন্টে ভালো কিছু লিখে দিও। আজকের মতো এতটাই। হ্যাপি বার্থডে মিঠুনদা, mithun chakraborty, long live, take care, ভালো থেকো, সুস্থ থেকো।